জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক, তার গন্ধ না থাক যাই আছে তা নয় রে তার আবরণ, গন্ধ না থাক, তার গন্ধ না থাক যাই আছে তা নয় রে তার আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে। ওই দেখেছেন, আপনারা চলে আসছেন। এই পাড়াটা কেমন সাজিয়েছি বলুন, এবার ঝিকিমিকি করে দিয়েছি পুরো। হ্যাঁ, এক হাতে যতটা হয় আর কি। আরে টগর, এই টগরকে দেখেছেন তো? হ্যাঁ, ওই পচা ডিম সেদ্ধ খাইয়ে ওই 10 টাকার কড়কড়ে নোটটা নেওয়ার পর মুখটা যেমন আবার চিক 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 করে, হ্যাঁ, পাড়াটা পুরো সেরকম চিক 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 করছে। তবে যাই বলুন আর তাই বলুন, আজ নাই বসন্তের কোনো চাপ নেই। কালকে রাত্রেবেলায় বাবুকে খাবারের সঙ্গে না কড়া ঘুমের ডোজ মিশিয়ে খাইয়ে দিয়েছি। সকাল করে তো আর ঘুম ভাঙবে না, আর যখন ঘুম ভাঙবে তখন যা রোদ্দুর উঠে যাবে না, ওই মিটার বক্স এমনিতেই গরম হয়ে যাবে, কোনো চাপ থাকবে না। নো চাপ, ডু ফুর্তি।
বসন্ত, এই বসন্ত, একটু বাইরে এসে হেল্প করে দে না রে, ব্যাগটা খুব ভারী।
যাচ্ছি।
না বাবা, এত ভারী ব্যাগটা পারছিস না, কি ভারী আস্তে
সত্যি বাবা কি আছে? উড়িয়ে বাবা রে, কি নিয়েছিস আস্তে আস্তে নিয়ে যায় বটে বাবা। বাবারে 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 বাবারে, বলছি এত ভারী কি নিয়েছিস রে?
একটু ভারী হয়ে গেছে রে ব্যাগটা।
কি নিয়েছিস?
আর বলিস না, ওই বাজারে গিয়ে তারপর দেখি 10 কিলো আলুর সাথে 5 কিলো পেঁয়াজ ফ্রি, তো লোভে পড়ে আমি কিনে নিয়েছি। তারপরে কি করেছি বলতো, ফেরার সময় মুদির দোকানে সস্তায় ভালো অফার দেওয়াতে 5 কিলো পেঁয়াজটা কিনে নিয়েছি।
ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? ইয়ার কি হচ্ছে? ইয়ার কি করছে ওর সঙ্গে? এই যে 10 কিলো আলু আছে, তাদের এত ভারী।
আসলে কি হয়েছে বলতো, ওই আমি না লোভে পড়ে আবার বাজারে গেছি, তারপর ওখান থেকে 20 কিলো আলু কিনে নিয়েছি, তার সাথে 10 কিলো পেঁয়াজ ফ্রি পেয়েছি। নিয়ে ফেরার পথে ওই মুদির দোকানটাই আবার চলে গেছিলাম।
ও, তারপরে দোকানে দিয়ে দিলি আবার?
আরে দিতে পারলাম কই, আমি তো গিয়ে দেখছি মুদির দোকানটা বন্ধ।
ও, তার মানে তুই আগের 10 আর পরের বারে 20, মানে 30 কিলো আলু আমাকে দিয়ে বল। বাবা,
না না, ওখানে 10 কিলো পেঁয়াজ যেতে আছে, 40 কিলো।
ও তাই তো আমি খেয়াল করিনি। বাবা বলছি তুই এগুলো মাখনকে দিয়ে বলতে পারতিস?
আরে মাখন তো মাখন, ওর কি আর তোর মতো গায়ের জোর আছে রে?
<laughs> তাহলে এটা আমাকে না বলে এটা এরপরে মাখনকে শুনিয়ে দিবি <laughs> যে আমার পিছনে যেন লাগতে না আসে, না হলে না
তোর পিছনে লাগতে এলে তুই কি করবি শুনি?
কি করবি মানে দেখে নিবি কি করি, <laughs> মারবো গলায় পড়বে কলতলায়। ইয়ে
বলছি শোন না বসন্ত, বলে এতগুলো আলু পেঁয়াজ নিয়ে আমি কি করবো রে, মানে রেখে দেবো না কেটে ফেলবো?
হ্যাঁ তুই কাজ কর, আমার মনে হয় তুই কেটে ফেল।
কিন্তু এমনিতেই তো এতগুলো রাখার জায়গা নেই, কেটে ফেললে তো আরো বেশি জায়গা লাগবে রে।
ও তাহলে কাটিস না।
তারপর যদি এই সবজিগুলো নষ্ট হয়ে যায়?
ও তাহলে কেটে ফেল।
কিন্তু এতগুলো কাটলে আমি এতগুলো জিনিস দিয়ে বানাবোটা কি?
ও তাহলে কাটিস না।
কিন্তু তারপর যদি পচে গিয়ে গন্ধ বেরোয়?
তাহলে কেটে ফেল।
তারপর তো কাটার পর পচলে আরো বেশি গন্ধ বেরোবে।
তাহলে কাটিস না।
শোন না বসন্ত, আমি বলি কি, এই সবগুলো দিয়ে আলুর চপ আর পেঁয়াজি কড়া করে ভেজে রাস্তার ধারে যদি দোকান দিয়ে বিক্রি করি তাহলে কেমন হয় বলতো?
তাহলে কেটে ফেল।
কিন্তু এতগুলো চপ পেঁয়াজি যদি বিক্রি না হয় আমার তো তেলের টাকাটাও লোকসান হয়ে যাবে রে।
তাহলে কাটিস না।
কিন্তু ভাব, যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আমি হেভি বড় লোক হয়ে যাবো রে, হেভি লাভ হবে।
তাহলে কেটে ফেল।
আচ্ছা আর বাদ দে, চল দোকান দেখে না বিক্রি করে দিয়ে আসি।
ও তাহলে কাটিস না।
বসন্ত,
তাহলে কেটে ফেল।
এই কি হয়েছে রে তোর?
তাহলে কাটিস না।
আরে বললাম তো কাটবো না।
তাহলে কেটে ফেল।
আবার এই কি হয়েছে তোর?
তাহলে কাটিস না। তাহলে কেটে ফেল। তাহলে কাটিস না। তাহলে কেটে ফেল। তাহলে কাটিস না। তাহলে কেটে ফেল।
ওই দেখো,
তাহলে কাটিস না।
টগর, ও মা, তুই এত আলু পেঁয়াজ কি করবি?
কিছু করবো না রে, মাথায় না দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে আসবো, যা।
এইটা এই না, এই এত বড় ব্যাগ আমি বইতে পারবো না, আমি পারবো না।
হুম, পাবি না তো? এই বসন্ত
বলছি ব্যাগ একটা আছে না আরো আছে? চ
একটাই আছে রে, যা। হ্যাঁ।
একটা চ। বাবা এমন করিস না তুই সত্যি।
ইস, ছ্যা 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 ছ্যা, কি হাড়ির হাল বানিয়ে রেখে দিয়েছে বাড়িটার হরি। ছি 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 ছি। স্বাধীনতার আগে একবার ভূত চতুর্দশী রাতে এ বাড়িতে এসেছিলুম, তখন কিছুটা ভব্য সভ্য ছিল। আর এই দেখো এত বছর হয়ে গেছে, এতটুকু রং পর্যন্ত লাগায়নি গো। থাম থেকে ঝুল ঝুলছে, মাথার ওপরে ছাদ ঝুলছে, আর দেয়াল থেকে গাছ ঝুলছে, পুরো বাড়িটা একেবারে ঝুলে চড়িয়ে রেখে দিয়েছে। ছ্যা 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 ছ্যা। যদি ক্ষমতা থাকতো না, হরিহরকে একেবারে শুলে চড়িয়ে দিতাম। হ্যাঁ, ওকে, একটা আস্ত চায়ের দোকান বসিয়ে দিয়েছে দেখছি, টগরের চা। আচ্ছা, দোকানের ভেতরে গিয়ে দেখি তো দোকানটা কেমন। এ কি, এটা চায়ের দোকান? উনুন নেই, স্টোভ নেই, ওভেন নেই, এ চাটা বানায় কি করে? এটা কি দেখি তো। ও বাবা, ডিমও আছে দেখছি। দেখি দেখি।
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, হাত ওপরে, হাত ওপরে তুলুন। একদম উল্টো পাল্টা কিছু করলে গুলি করে খুলি উড়িয়ে দেবো। হাত ওপরে।
কে রে হরিহর? ইস, তোর গলাটার যা অবস্থা দেখছি এই পাড়ার থেকেও খারাপ।
উল্টো পাল্টা একদম কথা বলতে আসবেন না বলে দিলাম, নাহলে এমন গুলি করবো না ওপরে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
উপরে পাঠিয়ে দেবো, উপরের ভয় আমাকে দেখাসনি, বুঝেছিস? অশরীরী বডি নিয়ে আমি এখন দীর্ঘদিন ধরে এই ওপরে ওপরেই বিচরণ করছি।
এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখি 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 দেখি। বাবু আপনি সত্যি বলি হারি আপনাকে, আমি বাজার করতে গেলাম, যখন দেখলাম আপনি ঘুমাচ্ছেন, এর মধ্যে উঠে বুড়ো সেজে বেরিয়ে পড়লেন।
হে, বুড়ো সেজে মানে 155 বছর বয়স আমার। ওরে এই বয়সে চাল চুলো চুল সমস্ত কিছু একেবারে সাদাই তো হয়, নাকি কুচকুচে কালো হবে তোমার জন্য, ইডিয়েট?
ও মানে 155 আপনার বয়স?
হ্যাঁ, নরকের সুইপারটা বলছিল, হরিবাবু आपका चेहरा देख के पता चलता है कि बाघ और गाय दोनों एक साथ आपके घाट में पानी पी रहे हैं। <laughs>
বাবা, ওই ওই নরকের সুইপার সে আবার ভোজপুরিতে কথা বলে?
না বলার কি আছে, আমাদের ওখানে ওসব জাতপাত বিভেদ নেই, বুঝেছিস? <laughs> সবাইকে একই তেলে ভাজা হয়।
ও, একই তেলে মানে এখানকার মতোই তো তাহলে, মানে যে তেলে মাছ ভাজা হয় সেই তেলে বেগুনি।
তুই কি আমার সাথে পেঁয়াজি মারছিস নাকি?
হ্যাঁ, পেঁয়াজি মাছ। বেশি বড় বড় কথা না বলে আমার সঙ্গে ভেতরে চলুন, চলুন, আসুন আসুন বলছি। বড় বড় কথা হয়ে গেছে, আসুন।
হরি ঘোষ।
খামোকা তোর পেছনে হাঁটতে যাব কেন? আমাকে যেতে হবে তো ওখানে, দেখবি কেমন করে যাই।
ও আচ্ছা, আপনি হেঁটে আসবেন না তো কিসে আসবেন? হ্যাঁ দেখান।
দেখতে চাস?
হ্যাঁ
দেখ তবে।
হ্যাঁ বাবু বাবু
না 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 বাবু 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 না, আমি তোমার বাবুর দাদা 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 দাদু।
বলো বলো বলো।
হরি হরি প প প প প শূন্য ঘ ঘ ঘ ঘ ঘ ঘোষায়।
আমি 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 কোথায় যাবো, কোথায় যাবো? হ্যাঁ,
নরকে তোমার ঘাড় মোটকে পিন্ডি চটকে তারপরে নিয়ে চলে যাব সোজা।
আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। বলছি বাবু, আপনাকে চিনতে আমার ভুল হয়ে গেছে। এই বসন্তকে ক্ষমা করে দিন, এই বসন্তের জীবনে দাড়ি টেনে দেবেন না এভাবে।
দাড়ি টানতে যাবো কেন? বসন্তকে একেবারে হসন্ত টেনে শেষ করে দেবো।
বাবু বলছি, আপনি যা চাইবেন আমি তাই দেব, কিন্তু আমার কিছু করবেন না।
করবো না? বলহরির পিঠে চিচিঙ্গে ঠেকিয়েছিস? হ্যাঁ, তো সাহস তো কম না। বলিহারি তোর সাহস। আরে বাবা, ভূতের কাছে লোকে বর চায়, আর তুই কিনা ভূতকেই বর দিচ্ছিস? কে তুই?
আমি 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 হরিবাবুর চাকর।
বসন্ত।
হ্যাঁ বলছি, আপনি আপনি আমার নাম জানলেন কি করে?
না <laughs> জানার কি আছে, তুই তো একটু আগে বলেছিস। <laughs>
ও একটু একটু আগে বলেছি না, দেখেছেন আমার না সবকিছু মন গুলিয়ে যাচ্ছে।
গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ
<laughs> ঠিক আছে, তোকে আমি ছেড়ে দিতে পারি, তবে এই পাড়া সম্পর্কে কয়েকটা গুপ্ত তথ্য আমাকে তোকে দিতে হবে।
হ্যাঁ, গুপ্ত তথ্য। হ্যাঁ, কিন্তু বলছি বাবু, এই পাড়ায় মানে ঘোষ পাড়ায়, ঘোষ পাড়ায় তো কোনো গুপ্ত তথ্য নেই, যা আছে সব ওই ঘোষ তথ্য।
আর একটা বাজে কথা বললে না তোমাকে অকথ্য ভাষায় গালাগালি দেবো, ইডিয়েট।
আচ্ছা ঠিক আছে, বলছি কি জানতে চান বলুন তো?
বলছি এই পাড়াটা নোংরা করে কে? হরি প্রসন্ন নাকি হরিহর প্রসন্ন নাকি শ্রীহরি প্রসন্ন? কে কে করেছে শুনি?
কে করেছে জানতে পারলে আপনি কি করবেন? তার আপনি কি করে নেবেন?
একেবারে ঘাড় মোটকে পিন্ডি চটকে নরকে নিয়ে যাব, তুই শুধু নামটা বল।
ও এইরকম করবেন? এই নামটা হচ্ছে বাবু জানেন তো, মাখন দে।
সে কে?
সে হচ্ছে একটা লোক, সে একটা লোক, সে মাঝে মধ্যে এখানে আসে, এখানে এসে এই পাড়াটা মানে যাচ্ছে তাই ভাবে নোংরা করে, যাচ্ছে তাই ভাবে নোংরা করে, তারপর আবার চলে যায়।
নোংরা করে যাচ্ছে তাই ভাবে?
হ্যাঁ হ্যাঁ।
কিরকম শুনি?
আরে বাবা কি বলছেন আপনি, এই যে বেঞ্চে বেঞ্চে পা তুলে বসে, এই তারপর ওই এত সুন্দর সুন্দর গাছ, আপনি বলুন, এই পাতা ছিঁড়ে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ফেলে, আর তারপর হচ্ছে এই যে কলতলায় চা খেয়ে কাপগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলবে।
এত বড় আসপদ্দা!
আহা, আমাকে চমকাচ্ছেন কেন? আরে তাকে গিয়ে চমকান না।
বুঝতে পেরেছি, তাকে তো নিয়ে যেতেই হবে নরকে। পিন্ডি চটকে একেবারে নিয়ে যাবো, গিয়ে তেলে ভাজবো, তেলে ভাজবো। আমার এত সুন্দর কলতলাটা কি হাল করেছে জানিস? এই কলতলায় কত স্মৃতি ছিল।
কি করে জানবো? আপনি না বললে আমি জানবো কি করে?
শোন তবে, এই কলতলায় বুঝলি বাড়ির গরু আর বনের বাঘ ঘাপটি মেরে চুপটি করে বসে থাকতো, আর জল এলেই ঢাক ঢাক চিকচিক ঢাক ঢাক চিকচিক করে জল খেত।
ও, ওই যে চুকচুক চুকচুক করে কি বাগদা জল খেত না?
না না, গরুটা খেত
ও, তারপর ঢক ঢক করে নিশ্চয়ই বাগদা খেত।
না, আমি খেতাম, আমি ঢক ঢক করে খেতাম বুঝলি।
বাবা, আপনি বাঘ আর গরুর সঙ্গে এক ঘাটে জল খেতে?
শুধু জল খাওয়া কি রে, আরে বাবা, চান করতাম, কাপড় কাচতাম, এমনকি একবার বাঘের ল্যাজ দিয়ে বাসন পর্যন্ত মেজেছিলাম বুঝেছিস।
এই তারপর তারপর তারপর
তারপর আর কি, ইংরেজদের সাথে, ইংরেজদের হয়ে লড়াই করতে গিয়ে প্রাণটা খোয়ালাম ব্যাস। 1940 সালে ভূত চতুর্দশীর দিন এসছিল মই শেষবারের মতো, তারপরে আর আসা হয়নি।
কি ব্যাপার হরিহর বাবু, সকাল সকাল খোলা এয়ারে হেয়ারে চুনকাম করিয়া বেড়াইতেছেন যে বড়?
এটাই কি মাখন দে?
না মহাশয়, আমি আজীবন কোনোদিনও কারো কাছ থেকে কিছু নিয়ে নাই, তাই দিয়ে হবার প্রশ্ন আসেই না। আমি আজীবন খালি দিয়ে আসিয়াছি, নে ধর নে ধর, তাই আমি ধর মিস্টার সূত্র ধর।
তুমি অত্যন্ত বাজে বকো হে ছোকরা।
বাবু আপনি রাগ করবেন না, আর তোমার মাথায় একটু গোলমাল আছে আর কি।
বাহ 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 বাহ, নিজের বাবুর রোগ আমার মস্তিষ্কে প্রক্ষেপণ করিতে আপনার লজ্জা হইল না? আপনি আমার বকেয়া PAYMENT payment মিটায়া দেন, আমি এখান থেকে প্রস্থান করি।
বাহ, তুমি তো দিব্য সাধু ভাষায় কথা বলছো, সাংঘাতিক ব্যাপার। তুমিও কি আমার মতো ভূত নাকি?
আমি তো ভাবিয়াছিলাম ইনি কেশে চুনকাম করিয়া ঘুরিয়া বেড়াইতেছেন, কিন্তু এ দেখছি এনার মস্তিষ্কের প্রদাহে এনার কেশ দগ্ধ হইয়া শুভ্র হইয়া গিয়াছে। আমি ভূত হইতে যাব কেন? আর এক মিনিট, আমার মতো ভূত মানে?
আমি মানে আমি তো ভূত, সেই জন্যই বলছিলাম।
বসন্ত, আজ কি হরিবাবুর মাথায় ভূতের ভূত চাপিয়াছে?
আরে হরিবাবু নই, আমি হরিবাবু নই, আমি হচ্ছি গিয়ে বলহরি প্রসন্ন, বুঝেছো? হরিহর হচ্ছে আমার নাতির নাতি, আর আমি হচ্ছি গিয়ে তার দাদুর দাদু, বুঝেছো? আমার হচ্ছে গিয়ে ওই বয়স 155 বছর বয়স।
ও, তার মানে আপনি বলিতেছেন আপনি ভিক্টোরিয়ার পরীর থেকেও বড়।
না, সাইজে হয়তো বড় নয়, উচ্চতাটা বড় কথা নয়, কিন্তু বয়সে অবশ্যই আমি বড়।
তো আপনি যে ভূত, আপনি প্রমাণ করিতে পারিবেন?
এই তো বসন্তের ঘাড় মোটকে রক্ত চুষে নিচ্ছি, ব্যাস।
বলছি আমি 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 কি আপনাদের গবেষণার গিনিপিগ নাকি? হ্যাঁ, আমি এর মধ্যে নেই। হ্যাঁ, আপনারা চোষা চুষির চ্যালেঞ্জের মাঝে আমি নেই।
বেশ কথা, তাহলে আমি ভ্যানিশ হয়ে দেখিয়ে দিতে পারি, দেখবি? দেখ তবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপর বিশ্বাস হলো?
বিচিত্র স্বভাব তো আপনার দেখছি, অদ্ভুত। ভূতে যখন এত ভয় পান, প্রমাণ চাইতে গেলেন কেন?
এই এই বসন্ত, তুই আমার দোকানে কি করছে?
হুম, আসলে উনি রক্তচোষার অল্টারনেটিভ হিসাবে আপনার দোকানে আবির্ভূত হইয়াছেন।
ধ্যাত, ওটা আবির্ভূত হবে না, ওটা হবে ইয়ে, বল না কাঞ্চা।
আরে প্রবেশ প্রবেশ হবে।
হ্যাঁ, প্রবেশ প্রবেশ।
না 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 না, প্রবেশ হয় তোমাদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, ভূতেদের ক্ষেত্রে আবির্ভূতই হয়।
কে ভূত? কে ভূত?
বসন্ত বলে দে,
সাবধান সাবধান সাবধান।
ধ্যার বাবা, এই এক সাবধান সাবধান ডাক শুনে আমি বোর হয়ে গেছি। তোর অন্য কিছু বলার থাকলে বল।
আরে বাবা, ডাকটা এক হলে কি হবে, কিন্তু আজকে আমি মন থেকে বলছি, বুঝতে পারছিস?
এই আজকে কি এমন স্পেশাল আছে যে মন থেকে তোকে বলতে হচ্ছে?
স্পেশাল যেটা হয়েছে সেটা হলো গিয়ে,
বাড়ি যাবো।
কোথায় গেল রাজা বাবু? আপনি কোথায়?
আসবো, তবে তার আগে বসন্ত আমার একটা আগমন বার্তা শুনিয়ে দে দেখে।
ঠিক আছে, ঠিক আছে। সাবধান সাবধান সাবধান, বুড়োর তস্য বুড়ো লম্পট জমিদার, ভূতপূর্ব ভূত জমিদার শ্রী শ্রী বলহরি প্রসন্ন এখানে আবির্ভূত হতে চলেছেন।
বলছি এই ভূত চতুর্দশী উপলক্ষে কি আপনার এখানে এই পাড়ায় ঘুরতে আসা হয়েছে স্যার?
একেবারে সঠিক জায়গায় সঠিক জিনিসটাই ধরেছিস। আজকের দিনটা কাটিয়ে নিয়ে, তারপরে ধর ওই কালী পুজোর দিনটা কাটিয়ে নিয়ে, তারপরে তোদের একটা কাউকে সঙ্গে করে ধরে নিয়ে ফিরে যাব।
কোথায় ফি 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 ফি
কোথায় ফিরবো? হ্যাঁ, কোথায় ফিরবো? আর প্রথমে তো ওই স্বর্গে যাব। স্বর্গে গিয়ে তারপরে আমাদের দেখতে হবে যে তোমাদের জায়গা কোথায় হচ্ছে, নরকে হবে কি সত্যি সত্যি স্বর্গে হবে। আমার যা মনে হয় যে তোমাদের যা অবস্থা, তাতে তোমাদের একদম ডাইরেক্ট নরকে চলে যাওয়া উচিত।
হরি ঘোষ।
বলছিলাম কি, কাকে নিয়ে যাবেন কিছু ঠিক করেছেন দাদু বাবু?
আহ, বলছি লইয়া কেন যাইবেন সেটাই তো বুঝিতে পারিতেছি না।
আর তার না বোঝার কিছু নেই। আসলে কি হয়েছে জানিস তো, ওপরে না যমদূতের খুব অভাব হয়ে পড়েছে। তা এতদিন বাদে যখন এখানে এলুম, তাহলে একটা কাউকে বগল দাবা করে ওপরে নিয়ে চলে গেলে সেটাই ভালো হয় নাকি? খরচাটা একটু কমে।
বলছিলাম কি যে এক হাঁড়ি মিষ্টি নিয়ে যান না, সবাই মিলেমিশে খাবেন।
নো, নেভার, কাবি নেই। ওখানে মিষ্টি ফিষ্টি চলে না, বুঝেছো? সব মিষ্টি ফিষ্টি ওরা খায় না।
তা বলছি অন্য কি খাই সেটা যদি বলেন তাহলে আমরা সেটা দিতে রাজি আছি।
নগদ কর করে ক্যাশ দিলে খাবে,
না, ওপরে ঘুষ খায় না কেউ।
তাহলে খাইটা কি? এই যে ডিম শুদ্ধ, ঘুগনি, অমলেট, কি খাবে বলুন না, আমি গরম গরম বানিয়ে দিচ্ছি।
ওরা আত্মা চায়, যত আত্মা তত তৃপ্তি।
কিন্তু আত্মা সাপ্লাই দিয়া ওনাদের আত্মতৃপ্তির জন্য আমরা আত্মা বলিদান দিতে যাব কেন?
কেন?
হ্যাঁ, এটা আপনি একদম ঠিক কথা বলেছেন। দেখুন, আপনি হচ্ছেন ঘোষবাড়ির লোক, আর এটা হচ্ছে পুরো ঘোষবাড়ির মেটার, আর বসন্ত হচ্ছে সেই ঘোষবাড়ির চাকর। তাহলে নিয়ে যেতে হলে আপনি বসন্তকে নিয়ে যান।
এই না, এই আমি গেলে হবে কি করে? আমি গেলে হবে কি করে? আরে দাদু বাবুর নাতি নাতিকে কে দেখবে আমি গেলে?
বসন্তর কথা লজিক আছে। তাহলে একটা কাজ করি, তোমাদের মধ্যেই কাউকে নিয়ে চলে যাই।
হ্যাঁ, ও দাদু বাবু, আমি বলি কি, আপনি বরং হরিহর বাবুকে নিয়ে চলে যান, ঠিক আছে? তাহলে আমাদের প্রাণে বাঁচাও হবে, আর আপনারা দাদু নাতি মিলে একটা ফুর্তি করবেন আর কি।
ফুর্তি করবো। হ্যাঁ হ্যাঁ, তাতে কি হাড়ির হালটা হবে বাড়ির ভেবে দেখেছো? ঘুঘু চড়বে তো। অত্যন্ত জঘন্য পরামর্শ। যাকগে, যে কথা বলছিলাম, এই তোমাদের নামগুলো কি জানো?
হ্যাঁ, এই ধনঞ্জয় কাঞ্চন।
কাঞ্চন। কাঞ্চন আমার শালার নাম ছিল। বাহ বাহ, খুব ভালো। তাহলে কাঞ্চন থাক, ধনঞ্জয়কেই নিয়ে চলে যাবো আমি।
আমি কাঞ্চন ও ধনঞ্জয়।
এই ধনাদা, তুমি তোমার এই ছোট ভাইটাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ, তোমার সাহস তো মন্দ নয়। এই দাদা, না মানে দাদু, আমি কাঞ্চন।
তুমি কাঞ্চন? ও বললো ও কাঞ্চন, তুমি বলছো তুমি কাঞ্চন, তাহলে ধনঞ্জয়টাকে?
এই এই যে।
ও
এই অসভ্য লোক কোথাকার, আঙুল ধরে না মটকা দেব।
ওই দেখো দাদা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ফিরে আসছে তো।
just a second, just a second. আচ্ছা বলছি সবাইকে একসাথে নিয়ে চলে গেলে কেমন হয়?
আপনার কি মনে হয় এই কথাটা আপনি জিজ্ঞেস করছেন কিভাবে? যে আমরা হ্যাঁ যাবো হ্যাঁ যাবো বলে লাফাবো?
আর তাছাড়া আমি যদি আবার চলে যাই, মানে বসন্ত যদি চলে যায়, তাহলে আপনার নাতিন নাতির আবার কি হবে?
আরে বাবা, আমি প্রত্যেক ভূত চতুর্দশীতে এসে ওকে পাহারা দিয়ে যাব।
বলছিলাম দাদু বাবু।
না, আর কোনো কথা নয়, আর কোনো কথা নয়, তোমাদের সবাইকে নিয়ে আমি ওই ওপরে চলে যাব। তবে হ্যাঁ, আমি এখন তোমাদের আগে একবার ওপরে গিয়ে তোমাদের সব এন্ট্রি পাসগুলোর ব্যবস্থা করবো, বুঝেছো? আহা, কতদিন বাদে ওপরে বেশ একটা ফ্যামিলি ইমোশনাল অ্যাটমসফিয়ার তৈরি হবে, তাই না?
ভাই কাঞ্চন,
ধনাদা
বলছি আজকে কি আমাদের শেষ দিন রে?
আমারও তাই মনে হইতেছে, অদ্যই শেষ রজনী।
বলি হারি আমার বাবুটি, হ্যাঁ পাড়া সবার অদ্য শেষ রজনী, আর উনি গজনী হয়ে নিশ্চিন্তে ঘুম দিচ্ছেন।
হেই, আমার মাথায় না একটা মক্ষম প্ল্যান এসছে, বলবো?
হ্যাঁ
মানে ভাল লাগলে কিন্তু সবাইকে 25 টাকা করে দিতে হবে।
দেবো দেবো, বেঁচে থাকার জন্য 25 টাকাটা এমন কিছুই নয়।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। তোমার জীবন আন্দাজে 25 টাকা অধিক হইয়া যাইবে।
এই আপনি চুপ করুন তো।
হ্যাঁ
এই টগর, তোর কি প্ল্যান আছে সেটা একটু খুলে বল তো।
বল।
হ্যাঁ বলছি, ভাবো আমরা যদি আজকে সবাই বিষের খাবার খেয়ে মরে যাই তাহলে?
হ্যাঁ রে টগর, এইটা তো মক্ষম প্ল্যান।
স্যার বাবা, আমি ভাবতে বলেছি, আমি সত্যি সত্যি বিষ খেতে বলেছি নাকি?
বলছিলাম যে একটু ঝেড়ে কাশলে উপকৃত হয় আর কি।
আমি বলতে চাইছি যে আমরা কালকে সবাই যে যার মতো ভূত সেজে ঘুরে বেড়াবো। ওই বলহরি বাবু এলে আমরা বলবো আমরা আগেই বিষ খাবার খেয়ে মরে গেছি। হ্যাঁ, তাতে হবে যেই বলহরি বাবুর মাথা থেকে আমাদেরকে মারার প্ল্যানটাও দূর হয়ে যাবে, আর তারপর ওকে ভুজুং বাজুং দিয়ে কিছু একটা করে ফেরত পাঠিয়ে দিতে পারলেই আমাদের কেল্লা ফতে।
কিন্তু ভূত সাজা অনেক তামঝামের ব্যাপার আছে, এত জিনিস পাবো কোথায়?
বলছিলাম যে আমি আছি কি করতে, আপনারা আমার সঙ্গে চলুন। এমন নিশি মামদ ব্রহ্মদৈত্য শাকচন্ডী পেতনি সাজিয়ে দেবো না, নিজেরাই নিজেদেরকে দেখে বেঁচে আছেন কিনা সন্দেহ করবেন। চলুন।
দেখলেন তো কি ঝামেলায় পড়া গেল। হ্যাঁ, এই ভূত চতুর্দশীর দিনে পাড়াতে কেমন একটা ঘটনা ঘটে যাবে বুঝতে পারিনি। কি আর করা যাবে বলুন? হ্যাঁ, ভূত তো সাজতে হবে আফটার অল। কি হ্যাঁ
বলছি আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন, হ্যাঁ? মাঝরাতে যদি কেউ দরজায় ঠক ঠক করে ডাকে বা আপনাদের নাম ধরে ডাকে, খবরদার কিন্তু দরজা খুলে দেবেন না। হ্যাঁ,
একদম না, একদম না।
তেনারা কিন্তু বেরোনো শুরু করে দিয়েছে। চলি, কাল দেখা হচ্ছে যথা সময়।
কার পত্নী থেকে পেতনি হয়েছিস একটু বল না।
তৈরি বসন্ত তোর।
হতভাগা ধনাদা আমার এই মুখের ছবি তুলে ম্যাট্রিমোনিয়াল সাইটে আমার নাম, ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে অ্যাকাউন্ট খুলে দিয়েছে।
সব কটাকে মেরে ওপরে নিয়ে চলে যাই, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খাতা পেন আমি নিয়ে চলে আসছি, এই দেখ।